কোথায় সবাই? কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। একটা কমেন্ট করবেন, নতুন তো। হুম, বুলবুল বন্ধু কি খবর? এই অসময়ে আসলাম লাইভে আড্ডা দিতে, কেমন আছো জানাবে। মেহেদি হাসান, সৌদি আরব প্রবাসী। জি ভাই, দোয়া করবেন। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। সবাই একটু ডাবল ট্যাপ করবেন, হ্যাঁ, যারা লাইভে যুক্ত হচ্ছেন ডাবল ট্যাপ করবেন, এভাবে ডাবল ট্যাপ করবেন, স্ক্রিন ডাবল ট্যাপ, একটু জোরে জোরে। সবাই লাইভে যুক্ত হন, কমেন্টে রিপ্লাই দিচ্ছি ইনশাল্লাহ, সবার কমেন্টে রিপ্লাই দিব। নাজমুল ভাই ভালো আছেন? কি খবর ভাই? হালিম, হালিম মিয়া ডাবল ট্যাপ করেন। মাথা ব্যথা করছে আজকে, সরি, একটু প্রবলেম, প্রবলেমের কারণে যাই হোক লাইভ থেকে বের হয়ে গেছিলাম। যুক্ত হন ভাই, তাড়াতাড়ি যুক্ত হন, জামুগা লাইভ থেকে তাড়াতাড়ি। কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন।
কই রিপন আহমেদ ভাই ডাবল ট্যাপ করেন জোরে জোরে। কই সবাই লাইফে, সবাই কি ঘুমায় পড়ছে নাকি? ইফতার শেষ কইরা ভাবলাম যে একটু লাইভে আসি, সবার সাথে একটু আড্ডা দিই। কই সবাই ঘুমাইতেছে বাংলাদেশে, মাত্র সাড়ে সাতটা বাজে এখানে, সাতটা পঁচিশ মিনিট, আর আপনারা মিয়া ঘুমান। হালিম ভাই বলছি সিনিয়র ভাই এখন কোথায়? এখন বিদেশে আছি, নবীর দেশে আছি। দশটা পঁচিশ। আপনার ওই বাংলাদেশে দশটা পঁচিশ, এখানে সাতটা ছাব্বিশ মিনিট। ওরা প্রশ্ন না করলে উত্তর দিন কেমনে?
ঠিক আছে প্রিয় ভালোবাসার মানুষ, সবাই ভালো থাকবেন। অসময়ে লাইভে আসলাম, এমনিতে ভালো লাগছিল না, তাই ভালো না লাগলে আড্ডা দিতে আসি আর কি। কালকে দিনের বেলা লাইভে আসবো। কেউ তো কোনো কোশ্চেন করেন না, ঘুরে ঘুরে দেখাম, কালকে দেখাম দুইটাতেই। জায়গা রিপন ভাই, কেমন আছেন ভাই? ইমরান, এই তো আলহামদুলিল্লাহ। তোমাকে খুঁজেই পাই না, অসময়ে পাইলাম আজকে। মোটামুটি ভালোই। চলে যেতে লাগছিলাম লাইভ থেকে, ইফতার করার পর এখন আর খাইনি। সাতটা ছাব্বিশ বা তিরিশ, সাড়ে সাতটা বাজে এখন। খাইয়ে দিয়ে আবার নামাজ পড়তে যাবো। বুঝি নাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমারে তো খুঁজে পাওয়া যায় না তাই বললাম। শোনা যায় না ইমরান, আমার কথা শোনা যায় না? বুঝি নাই। বললাম লাইভ থেকে এখন যাবো গা, কাউরে পাইতেছি না, সবাই ঘুমায় গেছে বাংলাদেশে। ভাই কাজে অনেক ব্যস্ত ভাই, বুঝতে পারছি সবাই ব্যস্ত, শুধু আমি মনে ফ্রি ছিলাম বাংলাদেশে। যাই হোক, কালকে লাইভে আসবো। তিন কয়টা বাজে? ছয়টা বাজে আসবো। আচ্ছা ছয়টা বাজে, সাতটা বাজে আসবো।
কয়টা বাজে এখন জানি না, যাই হোক। আপনি বিদেশে চলে গেছেন গেলেন নাকি? হ্যাঁ, বিদেশে চলে আসছি, বিদেশে চলে আসছি। সবাই দোয়া করবেন, বুঝছেন? মামুন অফিসিয়াল, মামুন অফিসিয়াল চারশো বিশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কই ভাই, তোমার তো খুঁজেই পাই না, বুঝছো? তুই একদিন পাইলাম, এখন আবার হারাই গেছে গা সবাই। অ্যাকশন কিং টিভি, কেমন আছেন বড় ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইফে যুক্ত হইলেন একটু জানাবেন। এই সময়টাতে একটু ভালোবাসার মানুষগুলার একটু পাশে চাইতেছি, বুঝছেন? কারণ কুমার কোন কারণ বলার কিছু নেই, লাইভে তো মানুষ নাই, পুরো আমার মতো হয়। একটু আগে কয় মিনিট হইলো? দশ মিনিট হয়েছে লাইভে আসছি। সবাই ডাবল ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন। বুঝি না লাইভে লোকজন মানে খুবই কমে গেছে গা অসময়ে লাইভে আসলে। ডান ভাই, মন ভালো নাই, আমার চ্যানেলের বেশি ভিডিও ছাড়তেছি না। ও, আমার বাসা যশোর। যশোরের মানুষ ভালো, খুবই ভালো লাগলো যশোরের নাম শুনে অনেকদিন পর। যশোরের একটা বন্ধু ছিল। আমারও লাইভ এখন মানুষ হয় না, আমারটা তো ইনশাল্লাহ মোটামুটি হয়। তো অসময় লাইভে আসি তো, এটার জন্য এই অবস্থা, ব্যাপার না, সবাই তো আর ফ্রি না। তো দুজনারে আজিমপুর পাঠাই।
যারা নতুন আসছেন Subscribe করবেন, হ্যাঁ। এই যে এমডি সাকিব, সাকিব হাসান, ধন্যবাদ। ডাবল ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ জায়গা। কালকে লাইভে আসবো। কোন দেশে গেলেন? এই যে নবীর দেশে আসি, সব থেকে ভালো দেশ। সবাই দোয়া করবেন যেন ভালো কাজ করতে পারি, ভালো ভিডিও, ব্লগ, ভালো ভালো লং ভিডিও এখন যেন করতে পারি ইনশাল্লাহ। কালকে লাইভে এসে সবাইকে দেখাবো যা কখনো দেখেন নাই। ডাবল ট্যাপ করেন ভাই, দ্রুত এভাবে ডাবল ট্যাপ করেন। সাকিব, জি জি, ইমরান একদম ঠিক বলেছে। ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি। আমি চাই যে আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। যদি পারেন যে কয়জন আছেন আমার লাস্ট ভিডিও একটু দেখবেন, দেখে একটু কমেন্ট করবেন। আর প্রবাসী যারা আসতে চাচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন আর কি, যে আসবো প্রবাসে ইনশাল্লাহ, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যে দেশে নামবেন সেই এয়ারপোর্টে কেমন কি কি করতে হবে, কি কাজ, কিভাবে যেতে হবে, ইনশাল্লাহ একটা ব্লগ আমি আপনাদের মাঝে তুলে ধরবো, উপকার হবে ইনশাল্লাহ, এতটুকুই বলি। ভিলেজ লাইফ ভাই, আপনি কি বা আপনি যেটা মনে করবেন, যে যেটা মনে করে, আমার কোনো আপত্তি নেই। দোয়া করি প্রবাস জীবন আপনার সুখের এবং কল্যাণ হোক, পরিবারের জন্য দোয়া করবেন। মোটামুটি বেশ কয়েকদিন হইল।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ভোগ লাগছে, ভোগ মানে বুঝেন, খিদে লাগছে, খিদে। উপরে কমেন্টগুলা পড়ো ভাই, উপরে কমেন্ট তো পড়ছি না, লাইভে তো মানুষ নাই, পড়ছি তো এগুলা পড়ছি,
তোমার ভালো আছেন?
সেটা না, তাই কি
এখন আজান দেয়নি, ও আজান দেবে এবার।
বা।
না, আজান দেয়নি, আজান দেবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজান দেবে, এখন খাবো।
ভালো মামা, ভালো মামা,
আর যারা আছেন লাইভে যুক্ত, আমার লাস্ট ভিডিওতে একটা কমেন্ট করবেন, বলি না কখনো, আর এখন একটু ডাবল ট্যাপ করেন প্লিজ।
কি আর করবো বলেন?
সরি, আমি আর কি আপনার মন দেখলাম। ওকে ওকে, it's okay, সমস্যা নেই।
আপনি খাওয়া দাওয়া করেছেন মামা? এখন ইফতারি করা লাগবে না।
যাই যেটা বলে খুশি হবে তাকে সেটা বলতে দিতে হয়, বলুক না,
এক
বললে কি আমার ব্যথা লাগতেছে না কিছু বের হইতেছে?
ইফতারি ছয়টা তিনই, আজকে ছয়টা চাইরে দিচ্ছে,
কি বললাম কি এটা ভাই? আপনি রাকিব গেমার দেখি, জামালপুর বকশীগঞ্জ থেকে।
আধা ঘন্টা ডিস্টার্ব লাগবে।
আপনার নাম কি? আমার নাম লেখাই আছে ভাই, আপনি কি দেখেন নাই?
আজকে ওই এখন আবার দেবেন বিকাশ
আপনার নাম কি ঠিকই তো বলছে। কষ্টের ভিডিও করবে, সাথে ফানি ফানি ভিডিও। এই ফানি ভিডিও আর কেমন কেমন লাগে মানুষকে হাসিয়ে।
খাওয়া দাওয়া মামা আপনি?
এখন যতজন লাইভে আছে, এখন যদি বলি একটা করে ডাবল ট্যাপ করেন ভাই, একটু জোরে জোরে ফার্স্ট ডাবল ট্যাপ করেন, করবে? ফানি ভিডিও করলে মানুষ মনে করে পাগল, বুঝেন নাই? একদম ঠিক বলেছ। আমার কমেন্ট হাইড হচ্ছে, তোমার কমেন্ট হাইড হচ্ছে না তো। কয়টা বাজে এখন? ওই সাড়ে সাতটা আট। যাই হোক, ভালোবাসার মানুষ আছে ডাবল ট্যাপ করার জন্য।
তুমি করছো, বাট আরো তো মানুষ যুক্ত আছে তাই না? আসতেছে যাইতেছে।
তোমার
ওইটাই দেখলাম যে ভালোবাসে মাত্র সাতজন। শাহিন আহমেদ, আসসালামু আলাইকুম কলিজার ভাই, কেমন আছেন জানিয়ে দেন। এই তো ভালোই আছি, আপনি কেমন আছেন? লাইক দাও, লাইক করে দিলাম। কই লাইক করছেন? লাইক কেমনে করবো আপনারে, তো লাইভে আছি। যাই হোক, আপনি দেখছি যে ভালোই একটা লাস্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন, শাহিন ভাই বা যারা প্রিয় ভাই আছেন, ইনশাল্লাহ।
আমাদের ওভারটাইম হলে এক মাস এক এক মাস সর্বোচ্চ দুই মাস তার বেশি হয় না।
দুইটা মানুষ আছেন কি যে দশটা মানে লাভ রিয়াক্ট দিবেন আর কি, মানে নাই না
আসছে না ওভার টাইম।
লাইক ডান। হ্যাঁ শাহিন ভাই দিছেন, বুঝলাম। আড্ডা দিতে আইসা একদিন আড্ডা দিব, প্রচুর আড্ডা। কালকে লাইভে আসবো। বাংলাদেশ টাইম কয়টা বাজে? একটা না, দুই তিন চার, একটা বাজে, দুপুর একটা, মানে আপনাদের বাংলাদেশের টাইম হবে চারটা, ঠিক আছে? বিকাল চারটা বাজে আপনারা প্রস্তুতি থাকবেন, কালকে ধামাকা লাইভে আসবো, ঠিক আছে? আমি তো আপনার ভিডিও অনেকগুলো দেখেছি YouTube এ, কমেন্ট করে দিলাম, ধন্যবাদ ধন্যবাদ।
সমস্ত কাজ করে পারে বলি তো
নয়টা লাইক, নয়টা, আমি এখানে আটটা দেখতে পাই। একজন কি আছেন?
সমস্ত কাজ করে বলি তো ওভার টাইম দিয়ে দেয় আর কি।
একজন আছেন যে একটা লাভ রিয়েক্ট দিবেন।
আমাদের আমার টাইম আর কি
আচ্ছা থাক, চাই আছে নিমু না, ভালো লাগলে দিবেন। লাইভ থেকে জামুকা। হ্যাঁ পীরে ভাই
জানি
আছেন কেউ? টু পয়েন্ট দুইটা তিরিশ।
কার
আচ্ছা দুইটা তিরিশ, অত ফাস্ট আসতে পারবো না ভাই, তিন ঘন্টা কম বেশি না
বেশ থেকে যাবে নি কন্ট্যাক্ট মনে হয় কন্ট্যাক্ট করি মনে করেন যায় গেলে আবার এক মাস এক মাস সামথিং পায় পাই তো এক হাজার পাই না।
ভাই। দুইটা মানুষ লাভ রিয়েক্ট দেন না। এই যে নতুন একজন আসছে, হৃদয়, ধন্যবাদ। কোথা থেকে লাইভে যুক্ত হলেন একটু জানাবেন ভাই। নতুন হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করবেন, একটু লাভ রিয়েক্ট দেন না, ডাবল ট্যাপ করেন।
ডাক
যাই হোক, কালকে লাইভে আসবো এক দুই তিন চার, চারটে বাজে আসি, চার পাঁচটা পর্যন্ত থাকবো, এক ঘন্টা লাইভে থাকবো, আপনাদের দেখাবো এক ঘন্টা ঘুইরা যে কোথায় আছি, কেমন বিদেশ প্রবাসী জীবন।
ন্যাশনাল গার্ড।
এখন বাজে সাতটা বিয়াল্লিশ মিনিট, নামাজে যেতে হবে, খেয়ে দিয়ে নামাজে যাব ইনশাল্লাহ।
ন্যাশনাল গার্ড এখন বিক্রি করে।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ। জায়গা গেলাম গা।